আচ্ছা, আপনারা খাওয়াকে কি বলেন?
হান দাইতে।
আচ্ছা, আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় কাকাকে কি বলেন?
কাকারে তোমরা দুদু কইরা বলাই। হ, দুদু দুদু।
আচ্ছা, আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় পেঁপেকে কি বলেন?
মোরা তো কোম্বা কইরা কই।
কোম্বা? কোম্বা বানান করেন তো।
হ, কোকার কোম ওম্বা ওম্বা কোম্বা।
আচ্ছা, আপনারা তাড়াতাড়িকে কি বলেন?
মোরা তো ওই আরে কই দিল সেট কইরে।
আচ্ছা, টক জাতীয় খাবার যে টক, সে টককে কি বলেন?
মোরা তো হিয়ারে কই টেঙ্গা, এক সে টেঙ্গা।
আচ্ছা, আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় মেয়েকে কি বলেন?
মোরা তো ওই আরে মাতারি কইরা বলা, এ মাতারি এ মেয়ায় এরা।
আচ্ছা, আপনারা এই যে মুখের থুতুকে কি বলেন?
মোরা তো হেয়ারে সেপ কই সেপ।
আপনাকে ডাকে, এটাকে কি বলেন?
মোরা তো ওই আরে কই যে আন্নে রে বোলায় বোলায়।
আচ্ছা, তাহলে আপনারা নদীকে কি বলেন?
নদীরে তো মোরা গাং কইরা কই গাং।
আচ্ছা, আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় তাহলে ডিমকে কি বলেন?
ডিম রে তো মোরা আন্ডা কইরা কই আন্ডা।
আপনার ভাষা শুনে দুনিয়াটা হবে ঠান্ডা। আমি আপনাকে অনেক ভালোবাসি, এটাকে আপনারা কি বলেন?
মুই আন্নের এক্সের বালা পাই।
অনেক, এটাকে কি বলেন?
মোরা তো ওই আরে কই এক্সের।
এক সের।
হয়,
আচ্ছা, তাহলে আপনারা মুরগিকে কি বলেন?
মোরা তো হেইয়ারে মুরহা বলাই মুরহা।
মুরহা।
হয়,
আচ্ছা, তাহলে আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় ছোট বাচ্চাকে কি বলেন?
মোরা তো ওই আরে লেদা মনু কইরা বলাই, এ মনু কমে যাও।
আচ্ছা, আপনারা কলাকে কি বলেন?
মোরা তো কলারে কেলা কইরা কই কেলা।
পেয়ারাকে কি বলেন?
মোরা তো ওই আরে গইয়া কইরা কই গইয়া।
আচ্ছা, তাহলে আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় অসুস্থকে কি বলেন?
মোরা তো অসুস্থ রে বেরাম কইরা কই।
পা পিছলে পড়ে গেছে, এটাকে কি বলেন?
মোরা তো হইয়ার কই যে সেগাইয়া পইরা নেতাইয়া হুইয়া রইছে।
আচ্ছা, আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় ঝাড়ুকে কি বলেন?
মোরা তো ওই আরে পিসা কইরা কই পিছে। মোর মাই মোরে এখন এক্সের পিছে দে ওসা।
উসানের কাম হরকেয়া, পাটিতে বসে মুড়ি খায়, এটাকে কি বলেন?
হোগলাই বইয়া এক্সের উরুম হান্দায়।
আচ্ছা, আপনাদের বরিশালের আঞ্চলিক ভাষায় রান্নাঘরকে কি বলেন?
ওই যে মোরা যে রান্না হরি ওই আরে তো মোরা উরসা কইরা কই।
হ্যাঁ, উরসাঘর।
হয়,
আচ্ছা, আপনারা তরকারির ঝোলকে কি বলেন?
হেইয়ারে তো মোরা মনে করেন যে হররা কইরা বলাই হররা।
আচ্ছা, আপনারা বিছানাকে কি বলেন?
ওই যে মোরা যে নেতাইয়া থাকি হেইয়া, মোরা তো হেইয়ারে শীতান কইরা কই শীতান।
হ্যাঁ, সিমকে কি বলেন?
হেইয়া কোন সিম মনু, হান্দাইনা সিম নাকি যে কথা কইনা সিম?
আপনাদের হান্দাই না সিম?